বন্ধুরা, আমরা মেলায় যাচ্ছি আজকে। এই আমার বোনেরা দাদারা আছে, ঠিক আছে। আজকে কোথায় যাওয়া হচ্ছে? এই রাস্তা, আমাদের রাস্তা খুবই খারাপ অবস্থা, ইটের রাস্তা।
এই যে আমি দেখিয়ে দাও আমাকে, আমি ফ্ল্যাশ মার
হুম, এই আমরা আমরা পোলে চলে এসেছি, দেখতে পাচ্ছেন। এর সামনে গিয়ে অটো ধরবো, অটো এই এখান থেকে অটো ধরবো, অটো স্ট্যান্ড। দেখো রাস্তা, বলছিলাম না রাস্তা খুব খারাপ। দেখো আমার বন্ধু কাদায় পড়ে গেছে।
আমরা চলে এসেছি সোনারপুর বলাকা মাঠে আনন্দ মেলায়।
হ্যালো গাইস, চলে এসেছি আমরা মেলায় এখন। বন্ধুরা, এই যে আমার ফ্রেন্ড, দেখে নাও।
মেলার গলি খুঁজে পাচ্ছি না, সামনে
মেলায় মেলা গলি খুঁজে পাচ্ছি না, ওই দেখাবি তো।
নিচে দেখ
মেলায় চলে এসেছি আমরা। দেখো কত লোকজন হয়েছে মেলায়, প্রচুর লোক আছে।
মানু আর রিয়া মেলায় এসে পর নৌকা তোলায় উঠে পড়েছে।
এই আর কতক্ষণ চলবে না?
কি জানি এই খেলা হচ্ছে এখানে। মানুষ একটা ঝুড়ি পেয়েছে পাগলা।
দেখো কত লোকজন হয়েছে মেলায়, প্রচুর লোক আছে। ইয়েস।